নেত্রকোনার দুর্গাপুরের সীমান্তবর্তী দুর্গাপুর ইউনিয়নের ভবানীপুর এলাকার দাসান পাহাড়ি ছড়ার উপর নির্মিত কাঠের ব্রিজটি ভেঙে যাওয়ায় দীর্ঘদিন যাবৎ ওই এলাকার মানুষ চলাচল সহ নানা অসুবিধার সম্মুখীন হচ্ছিল। এ অবস্থায় শুক্রবার দিনব্যাপী এলাকাবাসী, বিজেপি ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা স্বেচ্ছাশ্রমে মেরামত করেন ব্রিজটি। তবে এলাকাবাসীর দাবি, সরকারের কাছে দাসান ছড়ার উপর একটি স্থায়ী ব্রিজ। এছাড়াও ভবানীপুর থেকে জিরো পয়েন্ট পর্যন্ত প্রায় তিন কিলোমিটার কাঁচা রাস্তার বেশিরভাগ অংশ উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের প্রবল স্রোতে ভেঙে গিয়েছে। এতে করে ওই এলাকার একমাত্র খেলার মাঠে রয়েছে ভাঙন ঝুঁকিতে। এলাকার কৃষিজাত পণ্য যাতায়াত, এলাকাবাসীর চলাচল, ছেলেমেয়েরা স্কুলে যেতে অসুবিধা সহ নানা সমস্যা হচ্ছে। সীমান্ত এলাকা হওয়ায় ওই এলাকায় রয়েছে একটি বিজেপি ক্যাম্প। রাস্তা ভাঙন ও স্থায়ী ব্রিজ না থাকায় বিজেপির সদস্যরা তাদের নানা রকম কাজ পরিচালনা করতে অসুবিধা হচ্ছে। শুক্রবার ভবানীপুর এলাকায় সরজমিনে গিয়ে দেখা যায়, দাসান ছড়ার উপর নির্মিত কাঠের ব্রিজ ভেঙে যাওয়ায় বাঁশ, কাঠ, গাছ সহ নানা সরঞ্জাম দিয়ে মেরামত করছেন এলাকাবাসী, বিজিবি সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। এছাড়াও বস্তাতে মাটি ভরে ভেঙে যাওয়া রাস্তায় দিয়ে চলাচলের উপযোগী করার চেষ্টা করছে তারা। তবে স্থায়ীভাবে রাস্তা মেরামতের জোর দাবি জানান এলাকাবাসী। কাঠের ব্রিজ ও রাস্তা মেরামত কাজে সার্বিক সহযোগিতা করছেন মঞ্জুরুল হক মঞ্জু, আর সহযোগিতা করছেন ভবানীপুর ক্যাম্পের নায়েব সুবেদার মোহাম্মদ হজরত, রতন মোড়ল, মাসুদ মিয়া, জাহাঙ্গীর ওয়াদুদ, সেলিম তুষার, মার্কোস কালাম, জালাল, নবী হোসেন, সুমন, বেলবন, শান্তিশ, সুদেব হাজং, সুকুল সহ আরো অনেকে।
কয়দিন পরে পরে আমরা জনগণে ঠিক করি, আবার ভাঙ্গে, আবার ঠিক করি, আবার ভাঙ্গে, আবার ঠিক করি, আর গাছপালা যা লাগে সব আমরা দিতেছি, কিন্তু সরকারি হিসাবে কিছু পাইছি না।
এই ব্রিজটা যদি আমাদের স্থায়ীভাবে যদি হয়, তাহলে আমাদের ফারাংপাড়া প্লাস ভবানীপুর আমাদের যাতায়াতের জন্য অনেক সুবিধা হবে।
আমাদের সরকারি মালামালও আমরা নিতে পারি এবং আমাদের যাতায়াত সুবিধা হবে স্থায়ীভাবে ব্রিজটা হইলে। এবং কি এখানে যেসব পরিবারগুলো আছে এই ভবানীপুর গ্রামটার ভিতরে অনেক স্কুলের ছাত্রছাত্রীরা এরাও যাইতে খুব হিমশিম খায়, যেহেতু বর্ষাকাল আসলেই তারা হয়তো নদী দেয়া কোনোবার যাইতে পারে, আর যদি রাস্তাটা ভালো থাকতো তাহলে এইটার উপর দিয়ে তারা যাতায়াত করতে পারতো।
বেরুরিছড়া প্রচণ্ড বৃষ্টির কারণে ভেঙে গেছে এবং এই যে আমাদের এখানে একমাত্র খেলার মাঠ এবং এই যে একমাত্র যোগাযোগের হাঁটা হাঁটা চলা হাঁটা চলা করার জন্যে দুর্গাপুরে যাওয়ার জন্যে যে রাস্তা, এই রাস্তাও আর নেই। এখন আমাদের ওই দুর্গাপুরে যাওয়া বা ওই যে নানা রকম মারাত্মক অসুখ বিসুখের সময় দুর্গাপুরে যে চিকিৎসা নেওয়া, এগুলো আমাদের পক্ষে অসম্ভব হয়ে যাচ্ছে। আমাদের রাস্তা আর নেই, এই একমাত্র রাস্তা এটাই, কোথাও আর রাস্তা নেই। তো এটা আমাদের মেরামত করার খুবই প্রয়োজন। এটা যদি না হয় তো আমরা সভ্য জগতের সাথে বা দুর্গাপুরের সাথে বা আপনাদের সাথে যোগাযোগ করা আর কোনোভাবেই সম্ভব না। তো আমাদের এটা খুবই জরুরিভাবে প্রয়োজন, এটা মেরামত করার জন্যে। এটা মেরামত করার জন্যে আমি কর্তৃপক্ষের কাছে বিনীতভাবে অনুরোধ জানাই যেন এই।